আসসালামু আলাইকুম। তো সেদিন ছিল ফারাবির আকিকা দেওয়ার দিন। তো যদিও এটা বেবি জন্মানোর পরে অনেকে করে ফেলে, বাট আমাদের একটু লেট হয়ে গিয়েছিল। তারপর আল্লাহর রহমতে আমরা ওর আকিকা দিয়ে দিয়েছিলাম। তো বাজার থেকে দুইটা খাসি বা ছাগল যেটাই বলি না কেন আনা হয়েছিল ওর আকিকা উপলক্ষে। তারপর সেটাকে জবাই দেওয়ার প্রস্তুতি চলতেছিল। আর ফারাবি অনেক এক্সাইটেড, সে লুঙ্গি পরা ছিল, এমনিতে সে লুঙ্গি পরে না, তার সেদিন পরেছিল। ওইদিকে তার নানা ভাই বা আরও কিছু মানুষ ছিল, তারা জবাই করতেছিল। এই তো আমার আসলে খুব ভয় লাগতেছিল, বাট আমি এগুলো দেখতে পাই না। তারপর ভিডিওর জন্য আর কি, আমি তখন ছিলাম না, আমার ছোট বোন ভিডিও করতেছিল। আর সবাই আমার বাবার জন্য দোয়া করবেন যেন ও সবসময় ভালো থাকে, একজন ভালো মানুষ হতে পারে সর্বোপরি। সে এমনিতে অনেক ভালো। আর ওদিকে আরও অনেক বাচ্চারা ছিল, তারা ওই সাইডে ছিল, ওদেরকে ভিডিও করা হয়তো ভিডিওতে আনা হয়নি। আশেপাশে ভাবিরা ছিল, ওই যে ও ভয় ঠেলে ওইদিকে চলে গিয়েছিল। আর এদিকে ফারাবি বলতেছিল, দেখো আন্টি সে চলে গেছে ওইদিকে। এই তো ওদিকে ভাবিরা চলে আসছে, এদিকেও ভাবিরা। তো চলতেছে, সবাই ভিডিও নিয়ে অনেক ব্যস্ত, ভিডিও করতেছে সবাই। আর এদিকে সে বাহিরের ওয়াশরুমে গিয়েছিল। আমাদের সবারই উচিত আমাদের সামর্থ্য অনুযায়ী আকিকার এটা, মানে বেবি হওয়ার পরে এটা সম্প-, এই কাজটা সম্পূর্ণ করা। যদি কখনো সামর্থ্য না থাকে তাহলে হয়তো পরবর্তীতে এটা করে ফেলা, তাহলে দেখা যায় বিপদ আপদ দূর হয়ে যায়। আর এদিকে ওটা অনেকক্ষণ কেটে ফেলছে সব কিছু, তারপর হয়তো মানে ভাগ বাটোয়া করে ওটা আমরা বিলিয়ে দিয়ে ফেল বিলিয়ে দিয়েছিলাম। এই হলো অবস্থা। তো সে খুব এক্সাইটেড, তাকে জিজ্ঞাসা করে- করেছিলাম যে বাবা তুমি লুঙ্গি কেন পরছো, সে হাসতেছিল শুধু। আর এই আঙ্কেলটা অনেক ভালো, সে খুব ভালো সব কিছু করতে পারে। সরি আঙ্কেল না, সে আমাদের ভাই হয়, ভুল হয়ে গেছে। আর ওইদিকে একটা ছাগল ঝুলিয়ে রাখা হয়েছিল, ওই পাশে রয়েছে সেটা।